যৌন মিলনের আগে প্রস্রাব করলে কি কি ক্ষতি হতে পারে? বিশেষজ্ঞদের মতে, যৌন মিলনের আগে প্রস্রাব করলে মূত্রনালীতে সংক্রমণের আশঙ্কা বেড়ে যায়। নারীদের ক্ষেত্রে মূত্রনালীর এই সংক্রমণ প্রায়ই দেখা যায়। বিজ্ঞানের পরিভাষায় এই সমস্যাকে হানিমুন সিস্টাইটিস বলে। এই সংক্রমণের কারণ বিস্তারিত জানাচ্ছেন বিশেষজ্ঞরাই। যোনির মধ্যে থাকা এসকেরিকিয়া কোলি ব্যাকটেরিয়া এই সমস্যার মূল কারণ। মিলনের সময় এই ব্যাকটেরিয়া ভিতরের দিকে চলে যায়। একই কারণে ব্যাকটেরিয়াটি মূত্রনালীর ভিতরেও ছড়িয়ে পড়ে, আর এর ফলে দেখা দিতে পারে সংক্রমণ। এই সংক্রমণ আটকানোর জন্যই মূলত প্রস্রাব সম্পর্কে এই ধারণা তৈরি হয়েছে। তবে মিলনের আগে প্রস্রাব করলে মিলনের পর প্রস্রাবে বেগ থাকে না। এতে লাভের বদলে হতে পারে ক্ষতি। বিশেষজ্ঞদের কথায়, মিলনের আগে প্রস্রাবের চাপ এলে তা আটকে রাখাই ভালো। এতে প্রস্রাব কিছুক্ষণ জমে থাকায় চাপ আরও বাড়তে থাকে। মিলনের শেষে প্রস্রাব করলে বেগের কারণে ব্যাকটেরিয়াটি বেরিয়ে যায়। মিলনের আগে প্রস্রাব করলে এই বেগ আর থাকে না, ফলে ব্যাকটেরিয়া মূত্রনালীতে থেকে যেতে পারে। পরে মূত্রনালী থেকে এটি মূত্রথলিতে গিয়ে পৌঁছায়। একবার মূত্রথলিতে পৌঁছালে দ্রুত প্রজননের মাধ্যমে বংশ বিস্তার করতে থাকে এসকেরিকিয়া কোলি। এভাবেই ছড়িয়ে পড়ে সংক্রমণ। অনেকেই সংক্রমণ এড়াতে মিলনের আগে যোনির মিউকাস পরিষ্কার করে নেন। যোনির মিউকাসে ল্যাক্টোব্যাসিলাস গোত্রের ভালো ব্যাকটেরিয়াও থাকে। যোনি পরিষ্কার করার ফলে সেটির ক্ষতি হয়। বিজ্ঞানীরা তাই এই পদ্ধতি এড়িয়ে চলার পরামর্শ দেন। পাশাপাশি বিশেষজ্ঞদের মতে, অতিরিক্ত পিচ্ছিলকারী তেল বা যৌন পুতুল ব্যবহারের ফলেও অসাবধানে এই ব্যাকটেরিয়া মূত্রনালীতে ছড়িয়ে পড়তে পারে। ভ্যাজিনাল স্পঞ্জ বা পিচ্ছিলকারী তেল ব্যাকটেরিয়ার বংশবৃদ্ধিতে সাহায্য করে। এগুলো এড়িয়ে চলতে পারলে সংক্রমণের আশঙ্কা অনেকটাই কমে যেতে পারে। বিশেষজ্ঞদের কথায়, যৌন মিলনের সময় বুঝে জল খাওয়া উচিত। এর ফলে মিলনের আগে প্রস্রাবে না করলেও চলে। মিলনের পরে পরে প্রস্রাব করলে ব্যাকটেরিয়া থেকে সংক্রমণের আশঙ্কাও আর থাকে না।